শুতে গেলেই বুঝতে পারলো গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তেষ্টা পেয়েছে খুব। পানির বোতলটা বেড সাইড টেবিলের উপর রাখা ছিল, সেদিকে হাত বাড়ালো তিতির। চোখে একরাশ ঘুম নিয়ে ধরার সময় বেখেয়ালি মেঝেতে পড়লো ওটাও, গড়িয়ে গেল একেবারে খাটের তলায়। এখন সে পানি পাবে কোথায়? মুখেও একরাশ বিরক্তি, চরসূচক শব্দ করলো মেজাজটা খারাপ হওয়াতে। কেন যে পায়ে এমন জখম হতে গেল ওর? একটু হেঁটে যেয়ে নিচতলা থেকে পানি খেয়ে আসবে তারও উপায় নেই। ঠিক সেই সময় খাটের তলা থেকে একইভাবে গড়িয়ে বের হলো বোতলটা, যেন কেউ নিজে থেকে ঢেলে দিয়েছে ওটাকে। তিতির হতবাক হলো, হতবুদ্ধি হলো মস্তিষ্ক। এমন কি করে হলো? কেউ কি তাহলে আছে খাটের তলায়, নাকি বাইরে বাতাসে কার সাজিয়ে সব? দোয়া দরুদ পড়ে বুকে ফুঁ দিল কয়েকবার। একটু ঝুঁকে বোতলটা হাতে নিতেই দৌড়ে উঠে বসলো বেডের ওপর। বোতল বের হওয়ার রহস্য খুঁজতে গিয়ে কি থেকে কি দেখে বসবে এই ভয়ে আর চাইল না সেদিকে। এক চুমুকে পানিটুকু সাবার করে ফেলে তারপর শুতে যাবে, ঠিক তখনই দেখলো বিছানা এক কোণা থেকে হামাগুড়ি দিয়ে কিছু উঠে আসছে এক ছায়ামূর্তি। পুরো অন্ধকার রুম হয় চেহারাখানা দেখতে পারল না, তাতে ভয়ে শুকনো ঢুকল বারবার। তবে প্রকট জোরে চিৎকার করার আগেই অবয়বটি হাত এসে থামলো তিতিরের মুখে। চেপে ধরে বালিশের সাথে মাথা ঠেকাতেই ছটপটি উঠল তিতির। তবে শুকনো গলায় ফিস ফিস করে আরাব বলে উঠল, আরে আরে আস্তে আস্তে বউ, এত জোরে চিৎকার দিলে মানুষ তো ভাববে ডাকাত পড়ে গেছে। সাথে সাথে তিতির শান্ত হলো। অক্ষুযুগর তখন কোটরের বাইরে। আরাব ঠোঁট গোল করলো, নিশ্চিন্তে শ্বাস ফেলল পরপর তিতিরকে শান্ত হতে দেখে। কিন্তু হাতটা সরাতেই চোখ পাকালো তিতির। রেগে মেগে বলে উঠল, আপনি আপনি এখানে ঢুকলেন কি করে? প্রতি উত্তরে আরাব বলে উঠল, কোথায়? তোমার মনের ভিতর নাকি? কথাটা বলতে বলতে আরাপের ঠোঁট দিয়ে ঠেকলো তিতিরের ঠোঁটের কাছে। তিতিরের মাথা দুপাশে হাত রেখে শরীরের সমস্ত ভার তিতিরের উপর ছাড়া। তা দেখে তিতির তখন নাক মুখ কুঁচকে বলে উঠল দাঁতে দাঁত চেপে, ঘরের ভিতর কি করে ঢুকলেন আপনি? প্রতি উত্তরে আরাব বলে উঠল, I have thousand of ways come to back to my wife. সাথে সাথে ঢোক গিলল তিতির। দৃষ্টিতে আরাবকে রেখে সতর্ক কণ্ঠে আওড়ালো, and my dad also that thousand of ways to kill your right now. সাথে সাথে হাসলো আরাব, দৃঢ়তার সাথে বলে উঠল, হুম পারবে না। সাথে সাথে ভ্রু কুঁচকে নিল তিতির, বলে উঠল, কেন পারবে না? আপনি এমপি বলে? সাথে সাথে আরাব বলে ওঠে, হুম হুম, কারণ তুমি আমার বাঁচিয়ে নেবে, আর তোমার বাবার গুলির সামনে যেভাবে তুমি এর আগে বাঁচিয়েছিলে আমাকে, ঠিক সেইভাবে। এবার ধৈর্য হারালো তিতির, দু হাতের ধাক্কার উপর ঠেলে সরালো আরাবকে। উঠে বসলো চোয়াল শক্ত করে। থেমে থেমে বলে উঠল তিতির, এই জন্যই বলে পাগলের সুখ মনে মনে। আর না আমি আপনাকে বাঁচিয়েছি, না ভবিষ্যতে কোনোদিনও বাঁচাবো। বাবাকে ডাকার আগে ভালোই ভালো এখান থেকে বেরিয়ে যান বলছি। কিন্তু আরাব তো বেশ আয়েস করে দু হাত পেছনে রেখে বসলো ভালো করে। ঘাড় কাত করে দেখলো তিতিরের রাগে ফুঁসে থাকা মুখখানা। তখনই বাইরে কোথাও বিকট শব্দে বজ্রপাত হলো, বিদ্যুৎ চমকালো সাথে সাথে।
সাথে সাথে আলো ঝলকানি রুমময় হলো। পরপর মুষলধারে নামলো বৃষ্টি। জানালার ফাঁক গলে আসা ঠান্ডা বাতাস আরও একবার ছুঁয়ে দিল ওদের দুজনকে। সাথে সাথে আরাব বলে ওঠে, আবহাওয়াও চাইছে না আমি এত রোমান্টিক একটা রাতে বউ ছাড়া ঘুমাই, আর তুমি কিনা আমাকে এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে বের করে দিতে চাইছো? ছি। সাথে সাথে তিতির বলে ওঠে, আপনি যাবেন না? আরাবও বলে ওঠে, না। একথা বলেই জেদ ধরল আরাব। বাচ্চাদের মতো সটান হয়ে শুয়ে পড়ল বসা অবস্থাতেই। বুকের ওপর হাত রেখে তাকালো সিলিংয়ের দিকে। মুখ ফুলিয়ে ফুলিয়ে বলে উঠল আরাব, আমারই আসলে কপাল খারাপ, নয়তো এত সুন্দর বডি বানিয়ে বউয়ের মন পেলাম না কেন? আর চেহারা খানার কথা তো বাদই দিলাম। আর আমার একটা বন্ধু তবলা স্লাব বুড়ো ভাম, এক পা কবরে গিয়ে বিয়ে করেছে, সেও দেখো কদিন পর বাচ্চার বাবা হবে। বউয়ের আঁচলের তলা থেকে বেরই হয় না, রোদে পুড়ে স্কিন নষ্ট হয়ে যাবে বলে। আর আমি কথাগুলো বলেই আরাব হা হুতাশ করতে লাগলো। তিতির তো সরু চোখে তাকিয়ে রয়েছে। এই লোকের কথা একটাও বিশ্বাস হচ্ছে না তার। ভুলিয়ে ভালিয়ে আবার কোনো ট্র্যাপে ফেলতে চাচ্ছে না তো? তবুও যেন বাজিয়ে দেখতে চাইলো আরাবকে। বলে উঠল তিতির, তো কি চান আপনি? আর ঠিক এই কথাটি যেন শুনতে চাচ্ছিল আরাব। মুহূর্তে লাফ দিয়ে উঠে বসলো সাথে সাথে। তবুও চোখ মুখে অবিশ্বাস্য টেনে নিশ্চিত হতে শুধালো ফের, আমি যা চাইবো তা পাবো তো? তখনই তিতির বুকে দু হাত বাঁধলো সহসা। ভীষণ কনফিডেন্স সাথে ভ্রু উঁচিয়ে বলে উঠল তিতির, নিয়ত যদি না খারাপ হয় তাহলে নিশ্চয়ই পাবেন। ব্যাস, অমনি ফুস হয়ে নিভে গেল আরাপের চেহারা। ওর আনন্দের সাগরে ভাটা পড়ল তিতিরের একটি কথায়। ঠোঁট টিপে চোখ খিচে বলে উঠল আরাপ, বিয়ে করা বউয়ের সামনে পৃথিবীর কোন বরের নিয়ত ভালো থাকে শুনি? থতমত খেয়ে গেল তিতির। এদিক ওদিক চাইল কোনটা এড়াতে। তখনই দেখলো মোবাইলটা পাশেই ছিল। সেটা হাতে নিয়ে স্ক্রিনের লক খুলতে খুলতে বলে উঠল তিতির, আপনি বাদে সবার। এত বড় কথা! আরাপের বুকটা ভেঙে খান খান মুহূর্তেই। অপলক মাথা নিচু করে চাইল ফের মেয়েটার দিকে। কপালে ভাঁজ পড়ল অমনি। তিতির কল দিচ্ছে কাউকে একটা। মুখ কালো করে শুধালো আরাপ, কাকে কল দিচ্ছ? পুলিশকে ধরিয়ে দেবে বরের নিয়ত ভালো নয় বলে? কিন্তু তিতির তো ভ্রুক্ষেপহীন, কানে ফোন নিয়েই বলে উঠল, এত রাতে আপনাকে থানায় পাঠাবো? পাগল নাকি আমি? পরে দেখা যাবে ওখানে গিয়ে বক বক করে সবার মাথা খাবেন, আর ওনারা উল্টে এসে আপনাকে রেখে যাবে এখানে। আরাব সাথে সাথে বলে ওঠে, তাহলে কা? আর কিছু বলতে পারল না। তখনই হুট করেই বন্ধ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। থামলো সাথে সাথে আরাব। পুরো কথাটা শেষ করার আগেই শুনল ইমাদ সদাগরের কণ্ঠ। বলে ওঠে, আমাজান কোনো সমস্যা? এত রাইতে ফোন দিচ্ছেন কেলা?
ইমা সদাগর ডাকলেন আবারও, আম্মা যান, কিছু হয়েছে? তিতিরের ঠোঁটের পাশে তখন মিচকি হাসি, ভ্রু নাচিয়ে ফিস ফিস করে বলল আরাবকে, কি হলো, বাবাকে বলবো নাকি ভিতরে আসতে? সাথে সাথে আরাব অবিশ্বাস নিয়ে তাকালো ওর দিকে, পুরো ঠোঁটটা ফুলিয়ে আওড়ালো, শুধু রাতটুকু থাকতে চেয়েছিলাম তোমার কাছে, তাই বলে ওই ডিপজল বাপের হাতে আমার জীবন যৌবন তুলে দেবে তুমি? একটুও মায়া হবে না এই ভার্জিন বরের ওপর? তিতিরের মনে বিজয়ে খুশি, করুণ মুখটা দেখে হাসি পেল খুব, খুব কষ্টে আটকালো তা। চেহারা শক্ত করে আরাবকে বলে উঠল তিতির, এসব বলে আর লাভ নেই, বাবা ঢুকলো বলে রুমে, নিজের ভালো চান তো তাহলে। পুরো কথাটা শেষ করার আগেই আরাব তিতিরের খুব কাছে এলো। চোখে কোনো তোষামোদ নেই, না আদলে আছে ভয়ের কোনো চিহ্ন। ঘাবড়ালো তিতির, তুতলে উঠল সাবধান করতে গিয়ে বলে উঠল, বাবা কিন্তু দরজার বাইরে আছেন। তিতিরের কথা শুনে আরাব তো সরল না, উল্টো আরো তীব্র চাহনি এপর ওপর করলো মেয়েটাকে। গোলাপি ঠোঁটের ভাঁজে লোভাতুর দৃষ্টি রেখেই বলে উঠল আরাব, বাপের হাতে যখন তুলেই দেবেই, তাহলে এই নিরীহ বরটা সে ইচ্ছে পূরণ করেই না হয় তুলে দাও বউ। তিতির পেছালো খানিকটা, সাথে হতবিহ্বল হলো, পথ হারিয়ে ফেললো যেন। তার মানে এতক্ষণ এই লোকটা যা বলেছে সবটা অভিনয়, তাহলে ইনি কাউকেই ভয় পায় না। তিতির বলে উঠল, ধরা পড়লে বাঁচতে পারবেন না। আরাব তখন ঠোঁটের কোণে হাসি রেখেই বলে উঠল, যদি মরতেই হয় আর কিছু হোক না হোক, বইয়ের থেকে অন্তত একটা কঠিন চুমু খেয়েই মরবো, তার আগে নয়। আর ঠিক সেই সময়ই দরজা খুলে ভিতরে প্রবেশ করতে লাগলো ইমা সদাগর। ক্যাঁচ ক্যাঁচ শব্দে তুলে কাঠের দরজাটা খোলার আগেই সতর্ক হলো তিতির। ধরফড়িয়ে বলে উঠল, কোনো সমস্যা হয়নি বাবা, ভুলে চাপ লেগে গিয়েছিল ফোনে, আর তোমাকে কলটা লেগে গিয়েছে। থমকালেন ইমা সদাগর, দরজা থেকে হাতটা সরালেন, বলে উঠলেন, তুমি ঠিক আছো আমাজান, নাকি আমি আসবো ভেতরে? আরাব তখন হাসছে ঠোঁট বাঁকিয়ে, উৎসুক চোখ দুটো ভীষণ উৎসাহ নিয়ে দেখছে তার বউয়ের ফ্যাকাশে মুখখানা। তা দেখে শুকনো ঢোক গেল তিতির। পাগল একটা লোক, কোথায় ভয় পেয়ে পালাবে তা না, দাঁত কেলিয়ে হাসছে দেখো। ইমা সদাগর ব্যস্ত হয়ে আবার তিতিরকে ডাক দিতেই ভাবনায় ছেদ পড়ল তিতিরের। আরাপের থেকে চোখ সরিয়ে তাকালো বন্ধ দরজায়, তুতলিয়ে বলে উঠল, না না বাবা, তোমার ভিতরে আসতে হবে না, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি ঠিক আছি। আর কথা বাড়ালেন না ইমা সদাগর। ওনার সেই ছোট্ট আমাজন তো আর ছোটটি নেই যে যখন খুশি ঢুকতে পারবেন। বলছে যখন ঠিক আছে তার মানে ঠিকই আছে, এখন আর ভিতরে গিয়ে কাজ নেই তাহলে। মনে মনে কথাগুলো ভেবে ইমা সদাগর নিজের ঘরের দিকে পা বাড়ালেন। যাবার সময় একবার হাত ঘড়িতে সময় দেখলেন, বিড়বিড় করে আওড়ালেন, এখন রাত একটা বাইজে গেছে, অহনো আজরাইল আইল না কেন? আরাব মাত্র ইঞ্চিখানেক দূরে তিতিরের ঠোঁট হতে, তাও মাঝখানে তিতির হাত দিয়ে রেখেছে বলে মুখটা থমথমে ওর।
পাগলটাকে শায়েস্তা করতে চাওয়া আর বাবার হাতে তুলে দেওয়া তো এক কথা নয়। শায়েস্তা করতে পারলে জীবনে আর এমন ভুল করতো না আরাব। আর আজ বাবার হাতে তুলে দিলে তো ওর জীবনটাই আর থাকতো না। তিতিরের ভাবনার মাঝে আরাব বলে উঠল, Believe me or not, you are in love with me বউ পাখি। তাই তো শত চেষ্টা করেও মারতে পারো না। একেবারে শেষ মোমেন্টে গিয়েও হলেও তুমি বাঁচিয়ে আনো আমাকে। তিতিরের হাত দুটো তখন ধরে নিষ্পিস করছিল বটে, তবে আরাপের কথা শোনা মাত্রই অ্যাকশনে নেমে পড়ল তারা। প্রশস্ত বুক বরাবর সজোরে ধাক্কা মারল আচমকায়। আরাপের বলিষ্ঠ শরীর ওই নাজুক হাতের ধাক্কায় গড়িয়ে পড়ার মতো নয়, যথেষ্ট মজবুত সে, তবুও শুয়ে পড়ল পিছনের দিকে। আরাপ বোঝালো তার একরত্তি বউ কত শক্তিশালী। তিতির তখন বলে উঠল আরাপকে, আপনি মরে গেলে মিষ্টি কাঁদত তার ভাইয়ের জন্য, তাই আমি বাঁচিয়েছি আপনাকে। আপনাকে ভালোবাসি তাই বলে নয়। এরপর আর কখনো এই কথা বলবেন না আপনি।